আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ড্রাই ফ্রুটস বা শুকনো ফল খাওয়ার স্বাস্থ্য উপকারিতা। প্রিয় দর্শক, কলিকাতা হারবাল আর এটি একটি স্বাস্থ্য বিষয়, রোগ বিষয় পরামর্শ কেন্দ্র। আজকে জানবেন ড্রাই ফ্রুটস মানে শুকনো ফল খাওয়ার স্বাস্থ্য উপকারিতা। শুকনো ফল বলতে কি বুঝি আমরা? সাধারণত বিশ্বের অনেক দেশে স্বাস্থ্য সচেতন মানুষগুলো এই শুকনো ফল খেয়ে থাকেন বা খেয়ে যাচ্ছেন। ড্রাই ফ্রুটস রয়েছে অনেক উপকারিতা। এবার জেনে নিব ড্রাই ফ্রুটস বলতে কি বোঝায় বা ড্রাই ফ্রুটস কোন কোন ফলকে আমরা চিনব, এই বিষয়ে গুরুত্বপূর্ণ কথা বলবো, পাশাপাশি উপকারে জানবো আমরা। সাম্প্রতিক একটি গবেষণা প্রকাশিত হয়েছে যে বিভিন্ন পরীক্ষায় প্রতিদিন ড্রাই ফ্রুটস খেলে কার্ডিও মেটাবলিজম হেলথ বা স্বাস্থ্য ভালো থাকে, পাশাপাশি পেটও ভালো থাকতে সাহায্য করে। তাছাড়াও ড্রাই ফ্রুটসে থাকে যেমন আখরোট, বাদাম, কিশমিশ, খেজুর, বিভিন্ন শুকনো ফল। আর এই ফলকে ড্রাই ফ্রুটস বলা হয়, অর্থাৎ শুকনো ফল। যেমন আঙ্গুর শুকের হয় কিশমিশ, তারপরে দিয়ে আপনার বিশেষ করে খেজুর, শুকনো খেজুর যখন শুকায় যায় তখন আমরা বলি এটাকে বিশেষ করে খুরমা খেজুর বলে থাকি। এছাড়াও বিভিন্ন খাদ্য শস্যদানা এটি ড্রাই ফ্রুটস বলা হয়, যেমন কুমড়া বীজ ড্রাই ফ্রুটস আকারে, সিম বীজ বা চিম বীজ, এগুলো আমরা ড্রাই ফ্রুটস হিসাবে ধরে থাকি। তো একাধিক রোগ থেকে মুক্তি থাকার জন্য বা ড্রাই ফ্রুটস খাওয়ার অনেক উপকারিতা। ড্রাই ফ্রুটস দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক গুণ বাড়িয়ে তুলতে সাহায্য করে। আর ড্রাই ফ্রুটস খাওয়ার মাধ্যমে শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট ভরপুর থাকে। ড্রাই ফ্রুটস খাওয়ার মাধ্যমে রোগ প্রতিরোধ ক্ষমতা, বিশেষ করে পুরুষের যৌনশক্তি বৃদ্ধি, মা বোনদের নানা রোগ থেকে, বিশেষ করে সাদা স্রাব, অনিয়মিত মাসিক থেকে রক্ষা করতে পারে শুধুমাত্র ড্রাই ফ্রুটস ফল খাওয়ার মাধ্যমে। এর ভিতরে যেমন কিশমিশ, কাজু বাদাম, শুকনা খুরমা খেজুর, এই জাতীয় খাবারগুলো আমরা সাধারণত ড্রাই ফ্রুটস আকারে বলে থাকি। এছাড়া কুমড়ার বীজ, লাউ বীজ, বিভিন্ন শস্য দানা পাওয়া যায়। এটা আপনারাও সার্চ দিয়ে জেনে নেবেন ড্রাই ফ্রুটস আর কি কি আকারে ফল ড্রাই ফ্রুটস আকারে পাওয়া যায়, ড্রাই ফ্রুটস বলতে আমরা কি কি ফল খাবো, এই সকল বিষয় আপনারা গুগল সার্চ দিলেও জানতে পারবেন।
তাই প্রতিদিন খাদ্য তালিকায় বা খাদ্য তালিকা ডায়েট কন্ট্রোল বা ডায়েট ভালো রাখতে চাইলে এই খাবারটি অবশ্যই আপনারা সকলেই যোগ করবেন। আর এই ড্রাই ফ্রুটস খাওয়ার কারণে বিশেষ করে ডায়াবেটিস, ওবিসিটির মতো রোগ নিয়ন্ত্রণ থাকে। অর্থাৎ ডায়াবেটিস যাদের আছে ডায়াবেটিস নিয়ন্ত্রণ থাকবে। ওবিসিটি বলতে পেট ফুলে যাওয়া, মেদভুড়ি, এগুলোর থেকে রক্ষা করবে ড্রাই ফ্রুটস খাওয়ার কারণে। আর ড্রাই ফ্রুটস অন্ত্রের সমস্যা এবং ক্যান্সারের মতো রোগ থেকে আপনি দূরে রাখতে সাহায্য করবে। প্রাকৃতিকভাবে যদি আপনি বিশেষ করে ড্রাই ফ্রুটে যে চিনি থাকে, বিশেষ করে অ্যানিমিয়া রোগ এবং বিশেষ করে করেক শূন্য খেজুর দ্বারা বছরে পাওয়া যায়, এই জাতীয় খেজুর খাওয়ার মাধ্যমে প্রাকৃতিকভাবে চিনি তৈরি হয়। আর এই চিনি আপনার জন্য কোনো ক্ষতি করবে না। যে একটি সারাদিন অ্যাক্টিভেট থাকে, হার্ট, চোখ এবং অ্যালার্জি, শরীরের যে একটা এনার্জি শক্তি তৈরি হয় ড্রাই ফ্রুটস খাওয়ার কারণে। তাই বন্ধুগণ, আপনারা প্রতিনিয়ত খাদ্য তালিকায় এই শুকনো ফল খাওয়ার মাধ্যমে আপনার এনার্জি, রোগ প্রতিরোধ ক্ষমতা, ডায়াবেটিস, ওবেসিটির রোগ থেকে রক্ষা পাবেন রক্ষা পাবেন। পাশাপাশি পুরুষের পুরুষহীনতা, মা বোনদের গোপন সমস্যা থেকে রক্ষা করবে এইসব ড্রাই ফ্রুটস খাওয়ার মাধ্যমে। তো বন্ধুগণ, যারা এখন এই ফলগুলো চিনেন না, অবশ্যই চিনে নেবেন, খাদ্য তালিকা যোগ করবেন, তাহলে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেড়ে যাবে, শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট তৈরি হবে, পাশাপাশি ডায়াবেটিস, ক্যান্সার, ওবিসিটির মতো রোগ থেকে ভালো থাকতে পারবেন। শরীরে এনার্জি শক্তি, গোপন সমস্যা সহ যে কোনো সমস্যার থেকে পরিত্রাণ পাবেন। তো পরিশেষে বলবো, সকলকেই অন্তত রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য এই সকল খাবার খাদ্য তালিকায় যোগ করবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।